সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হচ্ছে সমগ্র বাঙালি জাতিকে ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করা। আমরা আজকে জানব তেমনই একটি ভেষজ উদ্ভিদ সম্পর্কে যেটি অত্যন্ত অবহেলিত, গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু এর যে বিশেষ কিছু ঔষধি গুণ রয়েছে তা আমরা জানব। আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মারহাটিটিগা বা বানডাঙ্গা। এর গ্রাম্য বা দেশি ভাষায়, গ্রাম্য প্রচলিত ভাষায় একে বলা হয় নাকফুল। তো এর আসল নাম হচ্ছে মারহাটিটিগা বা বানডাঙ্গা। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ, বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়। পাতার রং সবুজ, ফুল সোনালী রঙের। এটি নাকফুলের মতো ফুল দেখতে, এই কারণেই একে বলা হয় নাকফুল। তবে এর বিশেষ কিছু ঔষধি গুণ রয়েছে যা আমরা অবলীলায় পেতে পারি এবং খুবই গুরুত্বপূর্ণ ঔষধি গুণ হিসেবে কাজ করে এই গাছ। দাঁতের ব্যথা উপশমে, অনেকের দাঁত ব্যথা, দাঁত হালকা নড়ে, পানি খেলে অথবা যে কোনো ঠান্ডা কিছু খেলে দাঁত শিরশির করে ওঠে, তাদের জন্য এই মারহাটিটিগা বা বানডাঙ্গা কিভাবে ব্যবহার করবেন? আপনি এটি চিবিয়ে নিতে পারেন। চিবিয়ে নিলে আরেকটি উপকার আসবে, আপনার মুখের রুচি পাবে। তবে এটা মনে হবে আপনার অ্যাসিডের মতো যেন মুখ জ্বলছে, তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি মুখকে পাতলা করবে এবং রুচি বাড়িয়ে দিবে এবং দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা দ্রুত কমিয়ে দিবে। গলা ব্যথাতে কাজে লাগে এটা। এটা গলা ব্যথার জন্য এবং আমাশয়ের জন্য খুবই দ্রুত ভালো কাজ করে, একদম ফ্রি একটি ঔষধ। এটি বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় বলতে গ্রামে গঞ্জে, বনে বাদরে পাওয়া যায়। এটি সংগ্রহ করে নিয়ে পরিষ্কার করে নিয়ে এই পাতা, মূল, ফুল সহ পরিষ্কার করে হালকা পানিতে সিদ্ধ করে নিন। পানিটা হতে পারে দুই কাপ। তবে এটি সিদ্ধ করে নিন। সিদ্ধ করে নিয়ে এই পানি ছেঁকে নিন এবং দুই কাপ পানি আবার জাল করেন, জাল করে এক কাপ পরিমাণ করে নিন এবং সকালে অর্ধেক কাপ এবং রাতে আধা কাপ খেয়ে নিন। দেখবেন আপনার গলা ব্যথা দ্রুত কমে গেছে এবং আমাশয়ও দ্রুত কমে গেছে। এটি বাংলাদেশের অত্যন্ত অবহেলিত একটি গাছ হলেও এর ঔষধি গুণ থেকে এটি অবহেলিত নয়। আমরা এই প্রাকৃতিক ঔষধ যদি ব্যবহার করি তাহলে আমরা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকতে পারবো এবং এই গাছ থেকে যে ঔষধি গুণগুলো আমরা পাই সবই সম্পূর্ণ বিনা পয়সায়, কারণ এটা কিনতে কোনো টাকা পয়সা লাগে না। তো সম্মানিত সুধী, আমরা আজকে জানলাম মারহাটিটিগা বা বান্ডাগা গাছের বা নাকফুল গাছের যে ভেষজ গুণাগুণ এবং ঔষধি গুণাগুণ সম্পর্কে, ব্যবহার বিধি সম্পর্কে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।